শ্রেষ্ঠ ঈদের দিন, এটাকে সাইয়্যিদুল আইয়াদ বলছেন, রসুলের আগমনের দিন। কেন সাইয়্যিদুল আইয়াদ বলছেন? যে এই দিন যদি রসুল যদি আগমন না হতেন তাহলে কোনো ঈদেই তো হইতো না। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যাপারে আল্লাহর নবী অসংখ্য হাদিস বলছেন, হাদিসে কুদসিতে এসেছে আল্লাহর নবী বলছেন, আনা নবিয়ন কুনতু কুনতু নাবিয়ান ওয়ালা আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আল্লাহ রাসূল বলছেন, তিরমিজির হাদিস, আল্লাহ রাসূল বর্ণনা করছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, মাতা অজাবাত নবুয়ত, কবে থেকে আপনি নবী ছিলেন, কবে থেকে আপনার নবুয়ত ছিল? আল্লাহর নবী বলছেন, কুনতু নাবিয়ান ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত-তিন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলাম যখন আদম মাটি এবং কাদার মধ্যে ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আবার অফির রিওয়ায়াতে অন্য বর্ণনা আছে, কুনতু নাবিয়ান ওয়াল আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, আমি মুহাম্মদ তখনও নবী ছিলাম যখন আদমের রুহু এবং শরীর আল্লাহ গঠন করেনি। কি সুবহানাল্লাহ বলবেন না? আবার হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহর নবী বলছেন, লাউলাকা ইয়া মুহাম্মদ, যেটা আল্লাহর ভাষা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউলাকা ইয়া মুহাম্মদ লা আফলাকতু, হে মুহাম্মদ, যদি আমি তোমাকে সৃজন না করতাম তাহলে আমি কোনো কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলি সুবহানাল্লাহ। এখন অনেকে আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের যে প্রচলিত জাল হাদিস অনেকে যদি পড়ে থাকেন তাহলে এটাকে জাল হাদিস হিসেবে গণ্য করছেন, কিন্তু অসংখ্য মুহাদ্দিসে কেরাম এ হাদিসকে সহি বলছেন যে এ হাদিসটা মাওজুআতুল কবির একশো এক পৃষ্ঠা, তাফসিরে রুহুল বয়ান দ্বিতীয় খণ্ড চারশো তিরিশ পৃষ্ঠা। আবার এই হাদিস উল্লেখ করেছেন ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই যারা কিতাব বুঝেন তেনারা বলছেন এ হাদিস সহি। এমনকি হাজার বছরের মুজাদ্দেদ যিনি মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাই তার মাকতুবাত কেতাবে অসংখ্য জায়গায় এই হাদিসটা উল্লেখ করেছেন, লাউলাকা মা খলাকতুল আফলাক। অন্য বর্ণনা আছে লাউলাকা ইয়া মুহাম্মদ যে মা খলাকতুল আফলাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি তোমাকে সৃজন না করতাম তাহলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে নবী যদি না আসতো তাহলে ঈদ হইতো কি? কথা বুঝেছেন আমার? তাহলে আপনার কিসের ঈদ আর কিসের মেরাজ, কিসের আপনার ঈদুল আজহা, তাহলে কোনো কিছুই হইতো না। তাহলে এই জন্য নবীর আবির্ভাবের দিনকে উলামা ইকরাম আহলে সুন্নাত ওয়াল জামাত সবচেয়ে শ্রেষ্ঠ ঈদের দিন বলছেন, সাইয়্যিদুল আইয়াদ বলছেন, শ্রেষ্ঠ ঈদের দিন আল্লাহ নবীর আগমনের দিনকে বলছেন। যেহেতু রসুল যদি পৃথিবীতে না আসতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো কিছুই তৈরি করতেন না।